স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে ময়নায় রক্তদান শিবির। ময়না ব্লকের হরকুলি ভান্ডারচক গ্রামে অবস্থিত ময়না রামকৃষ্ণায়ন অ্যাসোসিয়েশন ও বিবেকানন্দ মিশনের যৌথ পরিচালনায় স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই দুটি প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রীরা এই রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করে। এই রক্তদান সম্পর্কে এই দুটি প্রতিষ্ঠানের কর্মকর্তারা কি বললেন, শোনাবো আপনাদের।
আজকে বারোই জানুয়ারি বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মদিন সারা ভারতবর্ষ জুড়ে আজকে পালিত হচ্ছে। মিশন, মঠ, ঠিক সেই রকম আমরা আমাদের প্রতিষ্ঠান ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশন, ময়না বিবেকানন্দ মিশন, আমরা সকাল থেকেই আমাদের ময়না বিবেকানন্দ মিশনে সেখানে স্বামীজির পূর্ণ অবয়ে আমরা পুষ্পার্ঘ্য দিয়ে জন্মোৎসব পালন করেছি এবং আজকের দিনে এই ময়না রামকৃষ্ণ অ্যাসোসিয়েশনের মুক্ত মঞ্চে আমরা স্বামীজিকে পুষ্পার্ঘ্য এবং তার জন্মোৎসব পালন করেছি। সেই সঙ্গে এই বিশেষ দিনে আমরা আজকে রক্তদান শিবির শুরু করেছি এবং রক্তদান শিবির আমাদের শুরু হয়ে গেছে। সাড়ম্বরে অনাড়ম্বরে আমরা স্বামীজির জন্ম উৎসব পালন করে আমরা গর্বিত, আনন্দিত।
অ্যাকচুয়ালি আমরা সমাজসেবামূলক প্রতিষ্ঠান। আমরা সমাজের যে রামকৃষ্ণ মিশনের যে উদ্দেশ্য, শিক্ষা, স্বাস্থ্য এবং মানুষের মধ্যে খাদ্যের যে বিতরণ, সেই আমরা শিক্ষা, স্বাস্থ্য এবং এবং মানুষের উন্নয়নের জন্য আমরা যে ব্রতী, সেই উপলক্ষেই আমরা আজকে রক্তদান মানে মহৎ মহৎ কাজ, সেই জন্য আমরা আজকে ব্রতী হয়েছি।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মদিন। এই জন্মদিনটা আমরা পালন করছি গোটা ভারতবর্ষ কেন বিশ্বের বিভিন্ন জায়গায় যেখানে স্বামীজির ছবি আছে, প্রতিকৃতি আছে, মঠ আছে, সবাই কিন্তু আজকে এই স্বামীজির জন্মদিনটাকে পালন করছে।
যুগনায়ক স্বামী বিবেকানন্দের জন্মদিন, তাই জন্মদিনটাকে আমরা আমাদের দুটো mission, Ramakrishna association, Vivekananda mission, আমরা ধারাবাহিকভাবে আমাদের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা পালন করে।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুন্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর?
থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.